পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। দর্শক, অনেকদিন পর রাশিয়া ইউক্রেন যুদ্ধের আরও একটা তরতাজা আপডেট দিচ্ছি আপনাদেরকে, কারণ আজকের দিনটা পুতিন কাকুর ঝুকেঙ্গা নেহি সালা স্টাইলে থাকা যে ওয়াদা ছিল, সেইটা পরিপূর্ণ করার পথে আরও এক ধাপ এগিয়ে গেছে। জেলির সেনারা যুদ্ধটা করবে কই? কাকু যেই জিনিস নামাচ্ছে, তো মানে আপনি তো দেখবেনই না জিনিসটারে, শুধু দেখবেন ঠুস, এরপরে নাই। কি নাই? কিলোমিটার টু কিলোমিটার মাটি, মাটির নিচে মনে করলেন দেবে যাবে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে গতকালকে একদিনে প্রায় 320 জন সেনাকে হত্যার পর এবার জেলিকে একটু পুঙ্গি বাজানোর জন্য পুতিন কাকু তার একটা সমরাস্ত্র ভান্ডারে থাকা মেশিন সামনে নিয়ে আসতে যাচ্ছে। নিখুঁতভাবে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এমন একটি নতুন বোমা তৈরি করে সেটাকে প্রয়োগের জন্য প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। এরই মধ্যে DREL cluster guide এই বোমাটা পরীক্ষায় ব্যাপক সফলতা পেয়েছে রাশিয়া। আর এখন পর্যন্ত এটা ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যবহার করে নাই। চলতি বছরেই তাদের অস্ত্র কারখানাগুলো থেকে আপনার যুদ্ধের মাঠে আসতে যাচ্ছে এই মেশিনারিজগুলো। 50 কিলোমিটার দূর থেকেও একই সাথে 15টা লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম এই বোমা, মানে একের ভিতর 15, বুঝেন। একে জিনিস নামাচ্ছে কাকু। মস্কোর দাবি, ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীর বিজয়কে আরও ত্বরান্বিত, মানে তাড়াতাড়ি অর্জন করতে এটার ব্যবহার খুব শীঘ্রই আর নিশ্চিত করতে যাচ্ছে। প্রভাবশালী দেশগুলোর মধ্যে যে অস্ত্র প্রতিযোগিতা চলছিল, পশ্চিমা রাষ্ট্রগুলো, আমেরিকার থেকে শুরু করে অন্যরা জেলিকে যা জিনিসগুলো দিচ্ছিল, সেগুলোর বিপরীতে আবার নিজের ভান্ডার থেকে একে একে জিনিস নামানো শুরু হলো। ড্রোন মিসাইলের পর আবার এই বোমাটাকে ব্যবহারের ঘোষণা দিয়েছে পুতিন কাকু। এই বোমাটা আপনার সাজোয়াজান, পাওয়ার প্ল্যান্ট নিয়ন্ত্রণ ব্যবস্থা, অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল সিস্টেম সহ একসাথে 15টি টার্গেট ধ্বংস করতে পারে। এর গতি কত জানেন? গতি সেকেন্ডে 2000 মিটার সেকেন্ডে। চিন্তা করেন কি জিনিস কাকু এবার মারতেছে। এটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে friends and foe identification system, যা ব্যবহার করে শক্তিশালী এই বিস্ফোরক চিহ্নিত করতে পারবে শত্রুপক্ষ এবং মিত্রপক্ষ। এতে আত্মঘাতী হামলা থেকে রেহাই মিলবে। মানে এটার এই কৃত্রিম বুদ্ধিমত্তা দেওয়া হয়েছে যে কোনটা রাশিয়ার বাহিনী, কোনটা ইউক্রেনের সেনাবাহিনী। এটা ধরেন যদি কথার কথা, I don't know, হয়তো এরকম বিষয়টা যে ইউক্রেন যদি কোনো কারণে একটা জিনিস পায়, এটা যদি ব্যবহার করতে চায়, এটা নিজেরা এসে নিজে মাইরা দিবে, কারণ এটার ভিতরে সফটওয়্যারটাই সেট করে দেওয়া হয়েছে রাশিয়ার ফ্রেন্ডস বান্ধব, মানে আমাদের সেনাদেরকে আমরা আক্রমণ করব না, শুধু জেলিকে খাবো।
সেলফ নিউট্রালাইজ ক্যাপাবিলিটি সমৃদ্ধ এই মেশিনটা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ব্যর্থ হলে একটি নির্দিষ্ট সময় পর অকার্যকর হয়ে পড়বে। এতে কমবে বেসামরিক হতাহতের সংখ্যা। মানে মারল ধরেন কথার কথা শফিকরে, শফিকের গায়ে না লাগলে এটা যে রফিকরে টাচ করবেন, এটা নিজে নিজে অকার্যকর হয়ে যাবে। আর এটাতে একটা বেস্ট জিনিস হচ্ছে কি, সাধারণ মানুষ যারা, তারা এটাতে ক্ষতি আপনার শিকার হবে না। ইনফ্রারেড ডিটেক্টরের মাধ্যমে খুব সহজেই শত্রুপক্ষের যুদ্ধবিমানের উপস্থিতি শনাক্ত করবে। প্রয়োজনে গতিপথ বদলে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবে পুতিন কাকুর এই মেশিন। অনেকেই এর তুলনা করছেন আমেরিকার MG-154 JSOW মেশিনের সাথে। 2016 সালে তৈরি হয়েছিল, শুরু হয়েছিল এটার কাজ, আর এরই মধ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সকল পরীক্ষায় উত্তীর্ণ আপনার করেছে, আর তোড়জোড় দিয়া উৎপাদন শুরু হয়েছে। খুব শীঘ্রই পুতিন কাকুর সেনারা এটার ব্যবহার দেখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।